আমি এস এ প্রিন্স, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি জেড এস টেলিভিশনের আজকের সংবাদ।
হাফেজা ও আলেমা মেয়েদের বোরকা প্রদান উপলক্ষে রংপুরের বদরগঞ্জ কিসমত বসন্তপুরের হজরত মারিয়াম আলাইহে সালাতুস সালাম মহিলা মাদ্রাসায় অনুষ্ঠিত হল এক বিশাল তাফসিরুল কোরআন মাহফিল। হাফেজ মোহাম্মদ মনসুর আলীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন গোপালপুর ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি ও বিশিষ্ট সমাজসেবক জাহাঙ্গীর হোসেন। মাহফিলে তাফসির পেশ করেন মাওলানা কারি আশিকুর রহমান ফারাইজি, মাওলানা রুহুল আমিন সুজা, মাওলানা মুফতি নূর আলম নোমানী, মাওলানা আকিমুল ইসলাম আশিকি, মাওলানা মাহমুদুল ইসলাম। মাহফিলে হাফিজা ও আলেমদের অভিভাবককে ক্রেস্ট প্রদান ও টুপি পরানো হয়।
সহস্রাধিক রক্তের বিনিময়ে এই ফ্যাসিস্ট দুর্নীতিবাজ সরকার পালিয়ে গিয়েছে তাদের আন্দোলনে, তাদের রক্তের বিনিময়ে। আজকে আমাদের যে অর্জন, সেই অর্জন হচ্ছে আমরা আমাদের মাহফিলগুলো আমরা সুন্দরভাবে করতে পারছি এবং আমরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারছি, আমরা মত প্রকাশ করতে পারছি, এটাই আমাদের সফলতা। যে আপনারা আপনাদের সন্তানদেরকে আরবি শিক্ষায় শিক্ষিত করবেন। আজকে যে সমাজ ব্যবস্থা, আজকে যে সমাজ ব্যবস্থায় যে অসঙ্গতি, আজকে সমাজ ব্যবস্থায় যে আমাদের যুব সমাজ যে ড্রাগে আসক্ত হচ্ছে, সেই পথ থেকে বেঁচে থাকার উপায়, এই সমাজকে সুন্দরভাবে গড়ে তোলার একমাত্র মাধ্যমেই হচ্ছে আমরা যদি ইসলামী শিক্ষায় শিক্ষিত হই, তাহলেই সম্ভব এই সমাজ ব্যবস্থাকে ঘুরে দাঁড়ানো, এই সমাজ ব্যবস্থাকে ভালো করানো। আমি আরও একটু কথা বলবো, সেটি হচ্ছে আপনারা আপনাদের মেয়ে ছেলে সন্তানের পাশাপাশি আপনাদের মেয়ে সন্তানকে আরবি শিক্ষায় শিক্ষিত করবেন, ইসলামী শিক্ষায় শিক্ষিত করবেন। তার কারণ হচ্ছে যদি একটি মেয়ে আরবি শিক্ষায় শিক্ষিত হয়, সে যে অঞ্চলে তার বিয়ে হয় না কেন, যে পরিবারে তার বিয়ে হয় না কেন, সেই পরিবারটা অতএব তার সন্তানেরা যে আসবে তারা কিন্তু ইসলামী শিক্ষা অর্জন করতে খুব সহজ হবে এবং তার মা যেহেতু আরবি শিক্ষায় শিক্ষিত, ওই পরিবার থেকে সে সহজে আরবি শিক্ষা করতে পারবে এবং আরবি শিক্ষায় যদি আমরা আলোকিত হই তাহলে আমাদের সমাজ ব্যবস্থাটা ভালো থাকবে। সে কারণে আমি অনুরোধ করব আপনাদের ছেলে সন্তানের পাশাপাশি আপনাদের মেয়ে সন্তানকেও আপনারা আরবি শিক্ষায় শিক্ষিত করবেন, এটা আমার অনুরোধ থাকবে।
Desk, Z S television.